এক বছর পার হয়েছে, এখন পর্যন্ত শহীদদের পরিষ্কার তালিকা হয়নি। সরকার একটা তালিকা দিচ্ছে, জাতিসংঘ একটা তালিকা দিচ্ছে, আবার অন্যান্য সংগঠন এক এক রকম তালিকা দিচ্ছে। এখন পর্যন্ত পরিষ্কার একটা তালিকা হয়নি। এই যুগে, প্রযুক্তির এই যুগে, ডিজিটাল প্রযুক্তির এই যুগে এই তালিকা করা সম্ভব না, এটা আমরা কোনোভাবে বিশ্বাসযোগ্য না। আহতদের তালিকা হয় নাই, পরিষ্কার কোনো তালিকা হয় নাই। শহীদ এবং আহতদের রাষ্ট্র দায়িত্ব নেবে, এটাই ছিল স্বাভাবিক। সেই কাজেও নানা রকম গড়িমসি, শৈথিল্য আমরা দেখতে পাচ্ছি। আমরা সরকারের বিভিন্ন উৎসব দেখি, জাঁকজমক দেখি, ব্যয়বহুল বিভিন্ন রকম ড্রোন টেকনোলজি থেকে নানা রকম আয়োজন দেখি। সেগুলি দেখে মনে হয় সরকার শহীদ এবং আহতদের অনেক গুরুত্ব দিচ্ছে। কিন্তু আমরা যখন শহীদদের পরিবারের কাছে যাই, আহতদের পরিবারের কাছে যাই, আমরা বুঝতে পারি এখানে কত অবহেলা এবং কত অসংলগ্ন এবং সমন্বয়হীনতা এবং কতভাবে অপমানিত হচ্ছে শহীদ এবং আহত পরিবারগুলো। শহীদ এবং আহত যারা হয়েছেন, তাদের শহীদ যারা হয়েছেন তারা তার জীবন ফেরত পাবেন না। যারা আহত হয়েছেন, অনেকের পা গেছে, অনেকের হাত গেছে, অনেকের চোখ গেছে, অনেকের সারা শরীর ক্ষত বিক্ষত। সেই অক্ষত শরীর আর ফেরত পাওয়া যাবে না। একটা সান্ত্বনা তারা দিতে পারবেন যে হ্যাঁ, আমার সন্তানের জীবনের বিনিময়ে, আমার ভাইয়ের জীবনের বিনিময়ে, আমার স্বজনের জীবনের বিনিময়ে কিংবা তাদের পঙ্গুত্বের বিনিময়ে দেশে একটা পরিবর্তন এসেছে। এত সংখ্যক মানুষকে আসামি করা হয়েছে এবং পাইকারি যেভাবে মামলা করা হয়েছে, এই হত্যাকাণ্ডের সাথে কোনো সম্পর্ক নেই এরকম লোকজনেরও নাম সেখানে যোগ করা হয়েছে। অজ্ঞাতনামা বলে যোগ করে তাদের যেভাবে মামলাগুলো সাজানো হয়েছে তাতে তার গ্রহণযোগ্যতাই নষ্ট হচ্ছে। আসল অপরাধীরা তাতে বেশ ছাড়া পাচ্ছে। কোনো মানুষ যেন তার ধর্মের পরিচয়ের কারণে, তার লিঙ্গীয় পরিচয়ের কারণে, তার জাতিগত পরিচয়ের কারণে, তার কোনো ধরনের আঞ্চলিক পরিচয়ের কারণে যেন অপমানের শিকার না হয়। গত সরকারের আমলে যে যে কাজগুলো হয়েছিল, দুর্নীতিগ্রস্ত মেগা প্রকল্প, বিদেশের সাথে গোপন চুক্তি, বড় বড় ব্যবসায়ীদের বিশেষ সুবিধা, জনগণের স্বার্থের দিকে না তাকিয়ে বিভিন্ন ধরনের নিয়োগ, মব সন্ত্রাস যারা করে, যারা নির্যাতন করে, সন্ত্রাস করে, তাদেরকে প্রতিরক্ষা দেওয়া, তাদের পক্ষে সাফাই দেওয়া, এগুলো আমরা শেখ হাসিনা সরকারের সময় দেখেছি। এখনও আমরা ঠিক সেই ঘটনায় দেখতে পাচ্ছি। এমন একটা সমাজ তৈরি করতে হবে যেখানে নারী ঘর থেকে বেরোবে কাজে বা দরকারে বা তার প্রয়োজনে, কোনো ধরনের অনিরাপদ সে বোধ করবে না। আজকে এই বৃষ্টির মধ্যে শহীদ পরিবারকে সামনে রেখে সরকারের কাছে দাবি জানাই, আপনারা পুরনো স্বৈরাচারের পথ ত্যাগ করুন। সামনে নির্বাচনের কথা বলছেন, সেই নির্বাচনের আগেই সেই সম্মানজনক অবস্থাটা তৈরি করুন, সহিষ্ণুতার অবস্থা তৈরি করুন। যারা মব সন্ত্রাস করছে, যারা এই বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন নিয়ে যে জুলাই গণঅভ্যুত্থান হয়েছিল সেটা বিক্রি করার চেষ্টা করছে, জুলাইয়ের নাম করে চাঁদাবাজি যারা করছে, জুলাইয়ের নাম করে যারা পথ দখল করছে, জুলাইয়ের নাম করে যারা সন্ত্রাস চালাচ্ছে, জুলাইয়ের নাম করে যারা সাম্প্রদায়িকতা চালাচ্ছে, মাজার মসজিদ মন্দিরে হামলা করছে, জুলাইয়ের নাম করে যারা নারীর উপর নির্যাতন করছে, তাদের দমন করুন।